দুর্গাপুরে মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে পাঁচজনকে গ্রেফতার করেছিল পুলিশ। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে, যখন ওই তরুণী ক্যাম্পাসের বাইরে বেরোন। অভিযোগ, জঙ্গল লাগোয়া এলাকায় তাকে আটকে রেখে নৃশংসভাবে নির্যাতন করা হয়। মঙ্গলবার ভোরে ধৃতদের ঘটনাস্থলে নিয়ে গিয়ে পুলিশ ঘটনার পুনর্নির্মাণ করেন। ওই সময় তারা যে পোশাক পরেছিল সেগুলিও বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ জানিয়েছে, পোশাকগুলি ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হতে পারে। তদন্তকারীরা জানিয়েছেন, ধৃতদের মধ্যে একজন জেরার মুখে ধর্ষণের কথা স্বীকার করেছে। তবে পুলিশ ডিএনএ রিপোর্টের জন্য অপেক্ষা করছে, যাতে সমস্ত প্রমাণ আইনিভাবে নিশ্চিত করা যায়। পুলিশ সূত্রে খবর, আইন অনুযায়ী অভিযুক্ত একাধিক হলে ঘটনাটি গণধর্ষণ হিসেবে গণ্য হবে এবং সেই অনুযায়ী মামলা রুজু হয়েছে। ওই তরুণী ওড়িশার বাসিন্দা এবং দুর্গাপুরে একটি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষে পড়েন। ঘটনার পরপরই তিনজনকে গ্রেফতার করে পুলিশ। রবিবার তাদের আদালতে তোলা হলে বিচারক দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পরে রবিবার রাত এবং সোমবার দুপুরে আরও দুজনকে গ্রেফতার করা হয়। পাশাপাশি নির্যাতিতার এক সহপাঠীকেও আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, ওই সহপাঠী তদন্তে সহযোগিতা করছেন এবং ঘটনার কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছেন। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল চৌধুরী জানিয়েছেন, নির্যাতিতা তরুণীর পরিবারের সঙ্গে আমরা ক্রমাগত যোগাযোগ রাখছি, তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। আমি নিজে তার বাবার সঙ্গে দেখা করে কথা বলেছি এবং সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছি। অন্যদিকে ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝিও ঘটনাটির পর গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সোমবার তিনি হাসপাতালে ভর্তি ওই তরুণীর সঙ্গে ফোনে কথা বলেন এবং দ্রুত সুবিচারের আশ্বাস দেন। পরে মুখ্যমন্ত্রীর দফতর থেকে জানানো হয়, এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দ্রুত বিচার প্রক্রিয়ার জন্য তারা সর্বোচ্চ প্রশাসনিক পর্যায়ে চাপ তৈরি করবেন। ঘটনার পর থেকে দুর্গাপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ক্যাম্পাসে আতঙ্ক ছড়ালেও ছাত্রীরা চাইছেন দ্রুত বিচার হোক। একজন ছাত্রীর কথায়, আমরা আতঙ্কে আছি। কলেজ চত্বরে যদি এমন ঘটনা ঘটে তাহলে বাইরে আমরা কতটা নিরাপদ, সেটাই প্রশ্ন উঠছে। পুলিশ জানিয়েছেন, সব অভিযুক্তের ডিএনএ মিলিয়ে দেখার কাজ শুরু হয়েছে। রিপোর্ট এলেই চার্জশিট পেশ করা হবে। তদন্তে পুলিশ এখন এক এক করে জোড়া লাগাচ্ছে নারকীয় এই ঘটনার প্রতিটি দিক। High news network.